আবু হেনা রাজ্জাকি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে আমার শুভেচ্ছা।
জনাব আবু হেনা রাজ্জাকি, একটা জিনিস খেয়াল করেছেন আপনি, গত দুদিন ধরে কিন্তু একটা এক ধরনের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখলাম, এবং সেখানে যে জিনিসটা হলো, গতকালকে একটা বিশেষ উপদেষ্টা মন্ডলীর একটা বিশেষ সভা করা হলো এবং সেখানে কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো। মোটামুটি আমরা তিনটা সিদ্ধান্ত দেখলাম। প্রথমত, যে আওয়ামী লীগের যারা নেতা আছেন এবং যারা নাকি এই জুলাই গণ অভ্যুত্থানের সময় বিভিন্ন গণহত্যা এবং অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযুক্ত আছেন, তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এই দলটার সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হবে। পাশাপাশি যে ট্রাইব্যুনালে বিচার হতে পারে, সেই ট্রাইব্যুনালের যে আগে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার যে এখতিয়ার ছিল ছিল না, সেই এখতিয়ার তাদেরকে দেওয়া হলো। এই যে ঘটনা প্রবাহ, এবং তার সঙ্গে আমরা দেখলাম দুদিন একটা আন্দোলন হলো, যে আন্দোলন থেকে মানে মনে হচ্ছে আন্দোলনের চরিত্র দেখে মনে হচ্ছে অনেকে যেন সরকারি সহযোগিতায় আন্দোলনটা হচ্ছে, এই ধরনের কথা অনেকে বলেছেন, অনেকে এটাকে পাতানো আন্দোলন বলেছেন। এই সব মিলিয়ে এই যে ঘটনা প্রবাহ, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
আপনার প্রশ্ন তো অনেক লম্বা, হয়তো ভুলে যেতে পারি কোন পার্ট বলবো। আর না, আপনাদের সামনে কথা বলতে হলে আমার মানে মানে কি বলে স্বাভাবিক থাকতে পারি না, এই কারণে যে আপনি এত বিজ্ঞ মানুষ এবং এত বেশি নানান জায়গায় আলোচনা, সেমিনার।
আপনি বলেন, পরে ভাই আমি আপনাকে ধরিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, যাই হোক, না আমি যেটা মনে করি আপনার ব্যাপারে সেটাই বলছি।
জি প্লিজ।
বিষয়টা হচ্ছে, আপনি প্রথমত যদি ওই পার্টটা শুরু করি যে আপনি বললেন যে এমন কথাও আছে যে সরকারের সাথে আতাত করে এটা করেছে, মানে আপনার কথাটার অর্থ এরকম।
হুম,
আর সেটা দিয়ে যদি আমি শুরু করি, ধরেন আমি তর্কের খাতিরে আপনার আর্গুমেন্টটাই তর্কটাই মেনে নিলাম, কারণ আপনি তার বানায় বলেন নাই বাতাসে এরকম কথা আছে, সত্য মিথ্যা আপনিও জানেন না, আমিও জানি না।
রাইট রাইট
আহ কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ধরেন এটা সাজানো, যে তোমরা আন্দোলন করবা আমরা এইভাবে করবো, কথার কথা। আর সাজানো মানে তো এটি, আর তো কিছু না। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি যদি একটু পিছনে যাই, আপনার মনে আছে ইমরানের সরকার শাহবাগ থেকে তার যাত্রা শুরু, এবং এখন কিন্তু সে বিলীন হয়ে গেছে।
রাইট না না ঠিক
অর্থাৎ আমার কাছে মনে হয় ওটাই তার মিশন ছিল, মানে শাহবাগে যেটা করছে যে কাদের মোল্লার ফাঁসির ব্যাপারে, সেখানে কিন্তু আইনের সাথে নতুন ধারা সংযোজন করে পরবর্তীকালে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
রাইট।
এবং তারপরে যখন তার আর কোনো রোল দেখি না এবং খোঁজই পাই না, এতে আমার কাছে মনে হয় এখন আমার ধারণা সে দেশেই নাই। তাহলে মনে হয় তাকে খুব পারপাসলি ইউজ করা হয়েছিল, এবং পারপাসলি ইউজ করা হইলে কি হয়, সরকারের মতো ইয়ে যদি এটাকে কাউকে ব্যবহার করে তার হাইলাইট হইতে বেশি সময় লাগে না, মিডিয়া তার পিছনে ঘুরে হাইলাইটেড হয়ে যায় ইত্যাদি ইত্যাদি। ওইভাবে যদি ধরি, তো একইভাবে যদি আজকে সাজানো আমি এটাকে ধরি, তাহলে তর্কের খাতিরে ধরে নিলাম যে তারা এই দাবি দেওয়া করবে এবং সরকার মেনে নিবে, তাহলে কিন্তু একটা রেজাল্ট কি হবে জানেন, যে আপনি যে গর্ত করে গেছিলেন পিছনে, সেই গর্তে আবার আজকে আপনি পড়লেন। বিষয়টা এরকম, মানে আওয়ামী লীগ যেটা করে গেছে সেই গর্তের ভিতরেই তারা পড়ে গেছে, মানে আজকে পড়তে যাচ্ছে বা পড়েছে। আর যদি ওইভাবে ধরি, আর যদি রিয়েলিটিতে আসেন, রিয়েলিটিতে আসলে আমি ব্যক্তিগতভাবে যদি আমার মূল্যায়নটা জানতে চান, প্রথমত আওয়ামী লীগ সম্পর্কে আমি এইভাবে ভাবি, আপনি যেটা একটা গাড়ি ধরেন, চলন্ত গাড়ি বা একটা গাড়ি চালু গাড়ি, সেই গাড়িটা চালায় একজন চালক। সেই চালক হঠাৎ করে মনে করেন এমন একটা পরিস্থিতি হইল যে চালকটা গাড়িটা ছেড়ে কাউকে না বলে চলে গেল, ইভেন গাড়ির স্টার্টটাও বন্ধ করলো না।
এখন আওয়ামী লীগকে যদি আপনি সেইভাবে তুলনা করেন যে গাড়িটা ছিল আওয়ামী লীগ আর চালক ছিল শেখ হাসিনা, এবং সেই শেখ হাসিনা যে পাঁচ তারিখ চলে গেল, কাউকে কিছু বলে গেল না। বাংলাদেশে এমন কোন অনেক সরকারেরই পতন হয়েছে, তারা তৃতীয় কাউকে দাঁড়া করিয়ে দিয়ে তার কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশে ছিল, কখনো কারো দণ্ড হয়েছে, কখনো হয় নাই, বাট দেশে ছিল, দায়িত্বটা কাউকে বুঝাই দিছে। একটা কলেজের প্রিন্সিপালও যদি কোথাও চলে যায় তিন দিনের জন্য, সে কিন্তু কাউকে না কাউকে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল বানিয়ে যায়। এত বড় একটা রাষ্ট্র যার কাছে আঠারো কোটি লোকের ভাগ্য এবং আঠারো কোটি লোকের নাম বিক্রি করেছে, যে তাকে জনগণ বসিয়েছে, কাউকে না বলে একেবারে বের হয়ে চলে গেল। তার মানে ওই গাড়িটাকে স্টার্ট অবস্থায় চলে গেছে। আজকে যে সিদ্ধান্ত হয়েছে তাতে মনে করেন আওয়ামী লীগকে যদি গাড়ি ধরেন, গাড়ির জায়গায় গাড়ি আছে, শুধু স্টার্টটা বন্ধ করে দিয়েছে, মানে ইঞ্জিনটাকে বন্ধ করে দিয়েছে। এটা হলো আপনার যদি বলেন কার্যক্রম বন্ধ, কারণ দল নিষিদ্ধ আর কার্যক্রম নিষিদ্ধ এক নয়, এবং দল নিষিদ্ধ কোনো যৌক্তিক সিদ্ধান্তও নয়, কারণ দলের ব্যাপারে ভোট দেয় মানুষ, ভোট দিলে ক্ষমতা আসবে, না দিলে আসবে না, এটা হলো দল। আবার কেউ কেউ বলেন যে রাজনৈতিক দল সবার মত নিয়ে বন্ধ নিষেধ করা উচিত ছিল কার্যক্রম, না, এটা সবাই মতামত নেওয়ার ব্যাপার না। রাষ্ট্র যদি মনে করে যে কোনো কারণে এই তার কার্যক্রম বন্ধ করা দরকার, সে তার সিদ্ধান্তে করতে পারে। আর যদি মনে করে বন্ধ করার দরকার না, রাজনৈতিক লোকেরা বললে দল বললেই বন্ধ করে দিবে, এটাও সঠিক নয়। এখন আসেন, আমার কাছে এই কার্যক্রম যৌক্তিক মনে হয় কিনা। প্রথম কথা বলি, বাংলাদেশের সার্বভৌম স্বাধীন সার্বভৌম দেশ, এই স্বাধীন সার্বভৌম দেশের সার্বভৌমত্ব যেই নষ্ট করুক কোনো কারণে, যে প্রক্রিয়ায় করুক, সেটা যদি আপনি মাসুদ কামালও করেন, তাহলে আমি মনে করি আপনার একটা বিরাট পানিশমেন্ট হবে, যেহেতু আপনার দল নাই। কিন্তু আপনি যদি রাজনীতি করেন এবং আপনি যদি দেশের সার্বভৌমত্ব নষ্ট করার প্রক্রিয়ায় সম্পৃক্ত থাকেন, আপনার রাজনীতি করার অধিকার বাংলাদেশে থাকবে না। এটা আমার কাছে মনে হয়, অন্তত সার্বভৌমত্ব যদি হ্যাম্পার হয়। এইবার আসেন, বাংলাদেশ একটা ভূখণ্ড আছে, সার্বভৌমত্বের সংজ্ঞায় একটা ভূখণ্ড আপনার লাগবে, সে আমাদের একটা ভূখণ্ড আছে, এবং সার্বভৌমত্বের সূত্র মোতাবেক এই ভূখণ্ডটাকে পাহারা দেওয়ার জন্য কিন্তু রাষ্ট্রের কিছু বাহিনী থাকে। অর্থাৎ বাংলাদেশের যদি বর্ডার সিকিউরিটি ধরেন আপনি, তাহলে কিন্তু ছিল বিডিআর, আজকে যারা বিজিবি। এবং আপনি জানেন যে বিডিআর কিন্তু নিজস্ব অফিসার নাই, সেনাবাহিনী থেকে তাদের এখানে অফিসার পাঠানো হয়। তো বাংলাদেশে সাতান্ন জন সেনা অফিসার মারা গেছে। আমি ব্যক্তিগতভাবে তখনও বিশ্বাস করতাম না যে অপারেশন ডাল ভাতের নামে এতগুলো অফিসার মারা যেতে পারে, কিন্তু সময়ের ব্যবধানে যখন জাতিসংঘ তদন্ত করলো এবং তাজুল ইসলাম সাহেবদের তত্ত্বাবধানে যখন অলরেডি বোধহয় প্রসিকিউটর কালকে বোধহয় রিপোর্ট আসবে, তাদের তদন্ত রিপোর্ট, এই দুই জায়গায় মিলে বোঝা যায় যে that was a conspiracy ওই হত্যাটার ব্যাপারে। এবং তারপরে যখন এই সাতান্ন জন অফিসার মারা গেল, তাদের ব্যাপারে যখন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাকুঞ্জে গেলেন, সেখানে যারা ক্ষোভ প্রকাশ করছে এমন প্রায় দুই শতাধিক অফিসার চাকরিচ্যুত হয়েছে। তাহলে আমার ভূখণ্ডটা যারা পাহারা দিবে তাদের সাতান্ন জন নিহত হইল এবং দুইশো লোককে আপনি সরিয়ে দিলেন, তার মানে আমার ভূখণ্ডটা পাহারা দেওয়া ভূখণ্ডটা অনেকটা অরক্ষিত হয়ে গেল, যেটা সার্বভৌমত্বের জন্য যদি হুমকি আসে খুবই যৌক্তিক। সেকেন্ড আসেন, এটা করার পর কিন্তু উনি আয়রন লেডি হয়ে গেলেন, কারণ সাতান্ন জন অফিসার মেরে হজম করা, তারপরে দুইশো লোক চাকরিচ্যুত হওয়ার পর, অফিসার চাকরিচ্যুত হওয়ার পর বহাল তবিয়তে থাকা একটা অস্বাভাবিক ঘটনা, যেটা শেখ হাসিনা দেখাইতে পারছেন। এবং সেখান থেকে ভয়ের রাজনীতি, আতঙ্কের রাজনীতি বাংলাদেশে শুরু। এখানেই শেষ নয়। আপনি যদি স্বাধীন সার্বভৌম দেশ বলেন, তাহলে আপনার দেশের যে ভিতরের আভ্যন্তরীণ যে নাগরিক সমাজ আমরা, তাদেরকেও কিন্তু একেবারে স্বাধীনভাবে বেঁচে থাকতে হবে, জীবনের নিরাপত্তা থাকতে হবে। সেখানে আপনি যদি পাঁচই মে দুই হাজার তেরো সালের ঘটনাটা আনেন, আপনি অনেক আলেম মারা গেছেন, মাদ্রাসা ছাত্র মারা গেছে, কোনো সন্দেহ নাই। তারপরে ষোলো বছর ব্যাপী বিনা বিচারে হত্যা, আয়নাঘর, সব যদি মিলান তাহলে এই দেশের মানুষের আভ্যন্তরীণ সার্বভৌমত্ব বলতে যা বোঝায় সেটাও ছিল না। এরপরে যদি আসেন যে আবার বর্ডার ক্রস করে, যেমন ধরেন আপনি যে বাসাটায় থাকেন সেখানে দরজা নক করে আর যদি বলে যে আমাদেরকে কিছু গুন্ডা তাড়াচ্ছে, আপনি ঘরে একটু আশ্রয় নেই, পাঁচটা লোক ঘরে ঢুকিয়ে দিলেন, এরপর আর বের করতে পারতেছেন না, আপনার ঘরটার প্রাইভেসি বা সার্বভৌমত্ব থাকবে আর থাকবে না। তো আপনি যখন আমার একটা স্বাধীন ভূখণ্ডের মধ্যে সাতান্ন জন অফিসার তো মরলই দুই হাজার নয়, সতেরোতে যখন দশ লক্ষ এগারো লক্ষ রোহিঙ্গা ঢুকাইলেন, সার্বভৌমত্ব ছিল না। তর্কের খাতিরে ধরে নিলাম যে বিপদগ্রস্ত মানুষকে আপনি আশ্রয় দিচ্ছেন, আপনি তাদের ওয়ে আউট রেখে না ঢুকতে দিবেন, কিন্তু আপনি তারপরে আর তাদেরকে বের করতে পারলেন না। না পারলে কি হইলো, আমার দেশের একটা ভূখণ্ডের মধ্যে দশ এগারো লক্ষ লোক এখন তেরো চোদ্দ লাখ হইছে, গত বছর মিলিয়ে এই সরকার সহ আরো বোধহয় লাখ খানেক ঢুকেছে।
মানে আপনি বলতে যাচ্ছেন আপনি বলতে যাচ্ছেন শেখ হাসিনা নানা কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে বিপন্ন করে ফেলেছিল।
ইয়েস, আমি সেটা বলতে চাই। এবং এই যে ভূখণ্ডকে আপনি ঢুকাইলেন, আপনি লক্ষ্য করে দেখেন, তারপরে আঠারো সালে নির্বাচন হয়েছে, একটা ভূখণ্ডে দশ বারো লক্ষ লোক ছিল, তারা ভোটার না, দেশের নাগরিক না, তাদেরকে আমি বাসায় রেখে আমি আমার নির্বাচন করে যাচ্ছি, ওখানে কিন্তু আমার কোনো রোল নাই, এবং তারা আমার দেশে অবৈধ, তারা আমার নাগরিক না, ভোটারও না। তাহলে আপনি, আমি আমি শেষ করি, আমি বলে নি, এই যে সার্বভৌমত্বের প্রতি যে হুমকি যেটা হইলো, সেই সার্বভৌমত্ব যে ক্ষতিগ্রস্ত করছি আমি আজ পর্যন্ত, আমি মনে করি সার্বভৌমত্ব যাকে দিয়ে নষ্ট হবে কিংবা হুমকির কাছে, তাদের রাজনীতি করার অধিকার নাই।
ঠিক আছে রাজীব ভাই, আপনার সঙ্গে জি
সে আওয়ামী লীগ না, যে কোনো ব্যক্তি বা যে কোনো গোষ্ঠী বা যে কোনো দলের।
ঠিক আছে রাজীব ভাই, আপনার এই বক্তব্যের সঙ্গে আমি একমত। এখন আমি একটু কুতর্ক করি, কুতর্ক করি।
জি।
হ্যাঁ, সেটা হলো আপনি এতক্ষণ যে যে কথাগুলি বললেন এগুলি সবকিছুর জন্য শেখ হাসিনা দায়ী। শেখ হাসিনা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি ছিলেন আপনি বলছেন। যদি সেটা সত্য হয় আপনি শেখ হাসিনার বিচার করবেন, কিন্তু আওয়ামী লীগ তো একটা অনেক বড় একটা দল, এই দলের অনেক লোক ছিলেন যারা